এই যে সকালে রুটির তরকারি করেছি, এখানে সয়াবিন দিয়ে।
লাইন পার হতে গেলে ভয় করে।
অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম, উপাসনায় যাবো বলে রেডি হয়ে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 5:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে আবার একটা সুন্দর দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি ভালোবাসা, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। সকালবেলা হেঁটে এসে এদিকে চলে আসলাম মানি প্লান্ট গাছ লাগাতে। সকালে অনেকটাই কাজ সেরেছি, অনেকগুলো কাজ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করলাম আগে। আর এদিকে মানি প্লান্ট গাছটা আগে জলের মধ্যে দিয়ে নিই, দিয়ে এবার হলো ঘর দুয়ার ঝাড় দেবো, বিছনা গুছিয়ে এসছি, এখনও তুলিনি, বিছনাটাকে সবাই গুছিয়ে এসছি, তোলা হয়নি এখনও। এখন গিয়ে বিছনাটাকে তুলবো। যাই হোক, আমি গাছটা লাগিয়ে নিই, গাছটাকে তুলে নিয়ে আসলাম তো, এবার জলের মধ্যে দিয়ে নিই আগে, দিয়ে তবে বাকি কাজ করব। আর বন্ধুরা, তোমরা কি সুন্দর কত রকম গাছ লাগাও দেখি। মানি প্লান্ট এক একজনের, এক একটা বন্ধুর মানি প্লান্ট খুব সুন্দর মানি প্লান্ট হয়, দেখি তোমাদের সবার ভিডিওতে দেখি, খুব ভালো লাগে দেখতে। আমি একটু লাগালাম, আমার আছে লাগানো, আর একটু লাগালাম, এটার মধ্যে লাগালাম। এটা হলো রান্নাঘরে থাকে।
ঠিক হ, চলো রান্নাঘরে এটার ওপরে থাকে এই মশলার এগুলো রাখি না, এটার উপরে এখানে রেখে দিই। এই দেখো, এই যে এখানটায় থাকে। এটাকে জায়গা মতন রাখবো, ঘর ঝাড় দেবো, স্নান করব, পুজো দেবো, গাছে জল দেবো, প্রচুর কাজ। তোমাদের দাদাভাই সবে হাঁটতে গেল এখন, তাই সে আসার আগ দিয়ে আমার প্রায় হয়ে যায়। এখানে কিছু জামা কাপড় আছে, শীতের জামা কাপড় আছে গোছাবো, এখানে কিছু শীতের জামা কাপড় আছে গোছাবো, ওইখানে কাপড় চোপড় আছে গুছাবো। এগুলো পরে করবো, আগে এই কাজটা করে নিই। যাই চলো, এখন এত সকালবেলা বক বক করলে হবে না, অনেকটাই কাজ আছে, সময় নষ্ট করে লাভ নেই। পরে আসছি তোমাদের সামনে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এতক্ষণ কাজ করছিলাম, অনেক কাজ ছিল, সমস্ত হয়ে গেছে আজকে। এই যে সকালে রুটির তরকারি করেছি, এখানে সয়াবিন দিয়ে, বকুলি দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, গাজর দিয়ে, বিনস দিয়ে, পেঁয়াজ দিয়ে, মটরশুঁটি দিয়ে, রসুন দিয়ে, সব কিছু দিয়ে এইটা আমি করি একটা তরকারি সকালে, মানে শীতকালে বকুলি উঠলে করি, সয়াবিন দিয়ে, দারুণ লাগে। তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করিনি, এর আগে শেয়ার করেছিলাম, পুরোনো ভিডিওটা দেখে নেবে। এটা তোমাদের দাদাভাই রুটির তরকারি, আর সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছি, কলা, লেবু, এগুলো ফল টল দিয়ে দিয়েছি। এটা আমার ফল, আমি ভাত খাবো, ভাত খেয়ে ফলটা খাবো। আর এটার মধ্যে আছে রুটি, রুটিটা দেবো। আর কর্নফ্লাওয়ার দিয়েছি এর মধ্যে, তারপরে দিয়েছি soya sauce, chilli sauce, tomato sauce. এই তরকারিটা করে খেয়ে দেখো বকুলি, দারুণ লাগে, দারুণ। শীতের ধামাকা সবজি, শীতের ধামাকা সবজিটা তোমাদের সাথে এর পরের দিন শেয়ার করব। আগে অনেক দিন আগে শেয়ার করেছি, আমার পুরোনো ভিডিওতে আছে, এই ভিডিওতে নেই। আজকে আমি শেয়ার করিনি ইচ্ছা করে। তা যাই হোক, এই তরকারিটা করে খাবে, ও হেভি লাগে। রুমাল রুটি দিয়ে ভাল লাগে, যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার পরে আসছি। খেয়ে নিই, খেয়ে পেটটাকে ঠান্ডা করে নিই আগে। আজকে দুপুরে রান্না হয়েছে এই যে এই তরকারিটাতে দেখালাম, ধামাকা তরকারি, এটা ধামাকা তরকারি, একবার না খেলে বুঝতে পারবে না, একবার খেলে মুখে স্বাদে কি বলবো তোমাদের, রুটি লুচি তোমরা নান যা দিয়ে খাবা, ভাত সব দিয়ে ভালো লাগবে। আমি আজকে দুপুরে রেসিপি করেছি আলুর দম, দেখেছো মটরশুঁটি দিয়ে কেমন হয়েছে কালারটা। আর এখানে আছে বেগুন পোড়া। এ হলো দুপুরের রেসিপি। এইটা আমার ভাত, আমি ভাত খেয়ে নেবো এখন। পেঁয়াজ নিয়েছি আর সিদ্ধ লঙ্কা নিয়েছি, এটা দিয়ে আমি ভাত খাবো। আর এখানে চাল ভেজানো আছে, ভাতের জল দেওয়া আছে, পরে ভাত করবো। আর আজকের ওয়েদারটা দেখো, একদম পিকনিক করার ওয়েদার, তাই না বলো? মেঘ আকাশে ভর্তি, কুয়াশায় ভর্তি একদম। এখন বেলা কটা বাজে জানো তো? দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ঘড়িটা শেয়ার করছি। অনেকটাই বেলা হয়ে গেছে, দেখো 15 হয়ে গেছে, 10টা 15 হয়ে গেছে। আমার ঘড়ি ফার্স্ট আছে, 10টা 5 বাজে এখন। যাই হোক, এই কালকে আমি ফুলবড়ি দিয়েছিলাম মেয়ের জন্য। ফুলবড়ি বলতে কালো জিরে আর পোস্ত আর মিষ্টি আর লবণ দিয়ে ফুলবড়ি দিয়েছিলাম ছোট ছোট করে। আর পরশু দিন দিয়েছিলাম, কালকে একটু শুকিয়েছে, আজকে আরেকবার শুকালে ভালো হতো। তুলে নিয়েছি বড়িগুলো, শুকালে ভালো হতো। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার আসছি পরে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। উপাসনায় যাবো বলে রেডি হয়ে গেছি। উপাসনায় যাবো, উপাসনায় আমাদের গুরুদেবের উপাসনা আছে, তোমরা জানো আমি স্বরূপানন্দ শিষ্য। উপাসনায় যাবো বলে রেডি হয়ে গেছি, এখন উপাসনায় যাচ্ছি। যাই চলো। এইভাবে এই যে উপাসনার শাড়ি আর সাজ কি, উপাসনার সাজ তো নেই, এই শাড়িটা পরেছি, এই যে দেখেছো, এই শাড়িটা পরেছি আর মাপলাটা নিয়ে নিচ্ছি। এইভাবেই যাই, চলো চলো বেরিয়ে গেছি বন্ধুরা। এবার যে বাড়িতে উপাসনা হবে তোমাদের সাথে শেয়ার করবো। বদ্দি যাবে, আমি এখান দিয়ে যাচ্ছি, বদ্দি যাবে, বদ্দির সঙ্গে আবার শেয়ার করবো। চলো। আবার হাবড়া স্টেশন লাইন পার হয়ে যেতে হচ্ছে দিদিদের বাড়িতে। দিদিদের বাড়িতে না, উপাসনায়। আসলে ওই পারে যাব আমি, বুঝেছো? ওই পারে, ওই পারে যাব, তার জন্য লাইন পার হতে হচ্ছে। লাইন তো পার হতেই হবে, নাহলে ওই পারে যাবো কি করে? ওইদিকে লাইন পার হতে গেলে ভয় করে, মনে হয় যেন পেছন দিয়ে গাড়ি আসলো না সামনে দিয়ে গাড়ি আসলো। যাই হোক চলো, আমরা চলে এসেছি উপাসনায়।
নমস্কার কোথায় নমস্কার? নমস্কার কোথায়?
স্বপনের বাড়িতে যেদিন আছে, আগের দিন স্বপনের বাড়ি।
আমি বাড়ি চলে এসেছি, আর আমার ফোনে তখন চার্জ ছিল না, ভিডিও করিনি। বাড়ি চলে এসেছি, এসে এই সবে আসলাম, এই যে প্রসাদ নিয়ে এসেছি, এখন প্রসাদ একটু মুখে দেবো। ওখানে একটু খেয়েছি, ফল প্রসাদ দিয়েছিল, চা দিচ্ছিল, চা আর খাইনি আমি, একটু ফল প্রসাদ মুখে দিচ্ছি আর একটু খই প্রসাদ মুখে দিচ্ছি, আর একটু কিছু খাবো। আর তোমাদের দাদাভাই গেছে কোথায় যেন বলতে পারবো না, এসে তো তালা দেওয়া রয়েছে দেখি। তা কি এই দেখো মেয়ের ফটোটা কি ভালো লাগে না বলো? হ্যাঁ, দূরের থেকে তোমরা কতটা কি বুঝতে পারো কি না জানি না, ঠিক আছে? যাই হোক, কি ঠান্ডা বাইরে বাবা, অনেক দিন পরে ঠান্ডা পড়লো। মানে তোমার পৌষ মাস তো 2-3 তারিখ, 3-4 তারিখ হয়ে গেল, আর কবে ঠান্ডা পড়বে বলো? এখন ঠান্ডা না পড়লে ঠান্ডা ভালোই পড়েছে। যাই হোক, রাত্রিবেলা তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করব, আর তরকারি তো আছে যা রান্না করেছি, আলুর দম আর হলো ওই যে সকালে যে একটা রুটি তরকারি করেছিলাম, ফার্স্ট টু ক্লাস একদম, তোমাদের কি বলবো, মানে ফার্স্ট ক্লাসটাকে ফার্স্ট টু ক্লাস বলছি আর কি মেরে। যাই হোক, মানে এরপরে যেদিন করবো সেদিন তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর তরকারি না, তোমাদের কি বলবো, দারুণ হয়েছে খেতে, দারুণ। তাই এবার ওই তরকারিও আছে, আলুর দম আছে, আর বেগুন পোড়া তো খেয়ে নিচ্ছি, বেগুন পোড়া রাখিনি, বেগুন পোড়া রেখে দিলে না একটা কেমন একটা হয়ে যায়। আর ওই দিয়ে হয়ে যাবে। আমি ভাত খাবো, ভাত গরম করবো, ভাত খাবো। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো, আর ঠান্ডায় খুব সাবধানে থাকবে। রাখছি, টাটা, গুড নাইট।